আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। সারা বিশ্বের মানুষ দেখলো মাত্র দুই দিনে সিরিয়ার সেনাবাহিনী কিভাবে সিরিয়ার বিশাল একটি অংশ নিয়ন্ত্রণে নিয়ে নিল। এক লক্ষ সৈন্যের কুর্দিশ বাহিনীকে কিভাবে নাকানি চুবানি খাইয়ে প্যাকেট করে সীমান্তে পাঠিয়ে দিল এবং যুদ্ধের শেষ হয় আলোচনায় এবং যুদ্ধবিরতিতে, শান্তি চুক্তিতে। এই কূটনৈতিক যুদ্ধেও একটা বিশাল ছক্কা মেরে দিল সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারা জোলানি। জোলানির এই কৃতিত্বের পেছনে রয়েছে দীর্ঘদিনের পরিকল্পনা এবং বুদ্ধি। আমরা সিরিয়ার এই মুহূর্তের সবশেষ সংবাদ জানাবো আপনাদেরকে। আমরা আপনাদেরকে জানিয়েছি যে দিনের বেলা সিরিয়ান সেনাবাহিনী এবং সিরিয়ার আরব বেদুইনরা এই যে পিঙ্ক কালার মানচিত্রটি দেখা যাচ্ছে, এই জায়গাটি দখল করেছে। অর্থাৎ তারা সিরিয়ার ফোরাত নদীর পূর্ব দিকের গুরুত্বপূর্ণ শহর DeirEzzor শহর নিয়ন্ত্রণে নিয়েছে, তেলের খনি, গ্যাসের খনিগুলো নিয়ন্ত্রণে নিয়েছে এবং সিরিয়ায় আজকে বিকেল পর্যন্ত সিরিয়ার সেনাবাহিনী এবং তাদের সমর্থিত আরব বেদুইনদের অগ্রাভিযান অব্যাহত ছিল। এই অভিযানের মধ্যে তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ করেছে, সেটি হলো আপনারা লাল চিহ্ন দিয়ে যে জায়গাটি দেখছেন, এখানে আইন আল আরব বা বর্তমানে নাম কোবানি নামে একটি গুরুত্বপূর্ণ শহর আছে। এই শহরটিকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এখানে এম ফোর নামে গুরুত্বপূর্ণ একটি রাস্তা আছে, এই রাস্তাটির নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে সিরিয়ান বাহিনী, যে কারণে সিরিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ হাসাকা প্রদেশের সাথে আইন আল আরব বা কোবানি পরিপূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, দুই টুকরো হয়ে গিয়েছে। এই মুহূর্তে সিরিয়ার সিরিয়ার সব জায়গায় যুদ্ধ বিরতি ঘোষণা দিয়েছে সিরিয়ান প্রেসিডেন্ট আহ আহমেদ সারা জোলানি। তবে তার আগে আজকে গুরুত্বপূর্ণ একটি মিটিং হওয়ার কথা ছিল আমেরিকান রাষ্ট্রদূতের সাথে সিরিয়ার প্রেসিডেন্ট সারা এবং কুর্দিশ এসডিএফ বাহিনীর প্রধান মজলুম আবাদির। আবহাওয়া খারাপ, মন খারাপ, অসুস্থ, নানা রকম বাহানায় আজকের মিটিংটি মিটিংটিতে জয়েন করেনি মজলুম আবাদি। কারণ সারাদিন বা গত দুই দিন যে পরিমাণ মার খেয়েছে কুর্দিশ বাহিনী, সেই মারটা সামলে উঠতেও সময় লাগার বিষয়। তবে তবে সিরিয়ার প্রেসিডেন্ট প্রেসিডেন্সিয়াল প্যালেসে স্বাগত জানিয়েছে আমেরিকান রাষ্ট্রদূতকে এবং একপাক্ষিকভাবে আলোচনা করে একটি নতুন চুক্তি ফাইনাল করে ফেলেছে। সেই চুক্তি সবার সামনে স্বাক্ষর করেছে সিরিয়ান প্রেসিডেন্ট এবং তিনি একতরফাভাবে যুদ্ধবিরতি ঘোষণা দিয়ে দিয়েছেন। সেই যুদ্ধবিরতি এখন থেকে কার্যকর হয়েছে। সিরিয়ার সকল সেনাবাহিনীকে যুদ্ধ বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে, বেদুইনদেরকে যুদ্ধ বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে সেই সাথে সিরিয়ান প্রেসিডেন্ট যে সবচেয়ে বড় বলটি হাঁকিয়েছেন সেটি হলো, তিনি ঘোষণা দিয়েছেন এখন থেকে যুদ্ধবিরতি কার্যকর হবে, সেই সাথে সিরিয়ান সেনাবাহিনী সিরিয়ার প্রত্যেকটি প্রদেশে প্রবেশ করবে, সেখানের সবগুলো সরকারি প্রতিষ্ঠানের দায়িত্ব নিবে, সিরিয়ার সবগুলো সীমান্তের দায়িত্ব নিবে এবং এসডিএফ বাহিনী সম্পূর্ণরূপে বিলুপ্ত করা হবে। এই বিষয়টি তিনি একটি দশ দফার চুক্তি ঘোষণার মাধ্যমে পরিষ্কার করেছেন। যদিও এসডিএফ এর পক্ষ থেকে এই চুক্তিটিকে মেনে নেওয়া কিংবা প্রত্যাখ্যান করা কোনো বিষয়ই তারা এখনো জানায়নি। আগামী দিন মজলুম আবাদি দামেস্কে আসবে। তবে মজলুম আবাদির বর্তমান অবস্থাটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এইভাবে দেখাচ্ছে, যেখানে পরাজিত, লাঞ্ছিত এবং ভূমিতে পড়ে থাকা এক পরাজিত সৈনিক এবং এখন উইনিং সিচুয়েশনে আছে সিরিয়ার PresidentAhmedSara জোলানি। মজলুম আবাদি এই অবস্থান থেকে নতুন করে কোনো শর্ত দেওয়ার কোনো সুযোগ নেই। সবচেয়ে বড় কথা, এইসব এসডিএফ বাহিনী, কুর্দিশ বাহিনী, এগুলোর কোনো মাটির নিচে শিকড় নেই। এই বাহিনীগুলো আমেরিকার প্রক্সি বাহিনী হিসেবে কাজ করত এবং সেই শিকড়টাকে আগে কেটে দিয়েছে Syria এবং তুরস্ক। কয়েকদিনের দফায় দফায় বৈঠক হয়েছে তুরস্কের সাথে আমেরিকান রাষ্ট্রদূতের আঙ্কারায়, এবং খেলা যে কোন লেভেলে চলছে সেটি বুঝতে হলে বুঝতে হবে এই টেবিলের আলোচনা। তুরস্কের মধ্য থেকেই আসলে সত্যিকার পরিকল্পনা হয়েছে। নানাভাবে ডোনাল্ড ট্রাম্পকে কনভিন্স করেছেন এরদোয়ান যে সিরিয়ার ফাইল আমরা দেখব, তুমি ব্যস্ত হও গ্রিনল্যান্ড নিয়ে, তুমি ব্যস্ত হও মেক্সিকো নিয়ে, তুমি ব্যস্ত হও কলম্বিয়া, ভেনেজুয়েলা নিয়ে, এই দিকটা আমরা সামলাবো। শুধু শুধু আমেরিকান সেনাদেরকে এখানে বিপদের মুখে ফেলে দিও না। তো আমেরিকান সেনারা চলে যাওয়ার পর এসডিএফ বাহিনী মনোবল হারিয়ে ফেলেছে। এখন আমেরিকার সাথে কথা বলেই দশ দফার চুক্তি ফাইনাল করেছে সিরিয়ার প্রেসিডেন্ট। সুতরাং আমেরিকা যদি এয়ার সাপোর্ট না দেয় তাহলে সিরিয়ার কুর্দিশদের আর কিছু করার থাকে না। দশ দফায় কি আছে সেই বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো। প্রথমটা, এক নম্বর দফা, Syria রাষ্ট্রের সকল বেসামরিক প্রতিষ্ঠান পূর্ণাঙ্গ একীভূত হবে এবং সেটি অল্প সময়ের মধ্যে হবে, সেটি একটি টাইমলাইনের মধ্যে হবে। অর্থাৎ সিরিয়ার মানচিত্র অচিরেই এইরকম পুরোটি সবুজ মানচিত্র হতে যাচ্ছে।
অর্থাৎ সমগ্র Syria একসাথে চলে আসছে। কুর্দিশরা যে ষড়যন্ত্র করেছিল সিরিয়াকে টুকরো টুকরো করে একটি আলাদা কুর্দিস্তান রাষ্ট্র তৈরির, সেই ষড়যন্ত্র নস্যাৎ হয়ে গিয়েছে। কিংবা ইসরায়েল যেই দাউদ করিডোর তৈরি করতে চেয়েছিল সেই স্বপ্ন নস্যাৎ হয়ে গিয়েছে। দুই নাম্বার, সিরিয়ার সরকার সকল তেল ক্ষেত্রগুলো নিয়ন্ত্রণ করবে। আজকে যুদ্ধের মাধ্যমে অলরেডি সবচেয়ে বড় তেল ক্ষেত্র আল উমর তেল ক্ষেত্র নিয়ন্ত্রণে নিয়েছে। তারপর কনিকা গ্যাস ফিল্ড নিয়ন্ত্রণে নিয়েছে। বাকি যেই কয়েকটা ছিল সেগুলো বিনা যুদ্ধে সিরিয়ার কাছে হস্তান্তর করতে বাধ্য হবে এসডিএফ বাহিনী। তিন নাম্বার, এসডিএফ এর সদস্যরা প্রতিরক্ষা সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে একক বা ব্রিগেড হিসেবে নয়, ব্যক্তিগতভাবে যোগাযোগ করবে। নিরাপত্তা যাচাই বাছাইয়ের পর কুর্দি অঞ্চলের জন্য গ্যারান্টি নিশ্চিত করা হবে। অর্থাৎ এতদিন প্ল্যান ছিল যে এসডিএফ বাহিনী একটি আলাদা ব্রিগেড হিসেবে বা ডিভিশন হিসেবে সিরিয়ান সেনাবাহিনীতে যোগ দিবে। Syria বলে দিয়েছে আর কোনো বাহিনী দরকার নেই আমাদের, কুর্দিশরা নাগরিক হিসেবে সিরিয়ান সেনাবাহিনীতে যোগ দিতে পারে, তাদের জন্য দরজা খোলা, তবে তাদেরকে আলাদা কোনো অস্তিত্ব তাদের থাকবে না। চার নম্বর, কুর্দিশ মেজরিটি অঞ্চল হাসাকা, হাসাকা প্রদেশের জন্য একজন একজন গভর্নর নিয়োগ করবে সিরিয়ার প্রেসিডেন্ট। এই গভর্নর নিয়োগ হবে ডিক্রি জারির মাধ্যমে, অর্থাৎ হাসাকা প্রদেশও আসলে সিরিয়ার সরকারের নিয়ন্ত্রণেই থাকছে। এবং কে কে হবে হাসাকার হাসাকার গভর্নর সেটার জন্য তাকে লবিং করতে হবে সিরিয়ার প্রেসিডেন্টের কাছে। সুতরাং এই লাল বৃত্তের অপর পাশে যেই হলুদ জায়গাটি আছে এটি হলো হাসাকা প্রদেশ। এই প্রদেশটির ক্ষমতার জন্য প্রস্তাব দেওয়া হবে মজলুম আবাদিকে, যদি আমাদের কথা মতো উঠ বস উঠ বস করো তাহলে তুমি এই হাসাকা প্রদেশের গভর্নরের দায়িত্ব পাবে কয়েক বছরের জন্য, এবং তোমার কাজ হবে সিরিয়ার সরকারের দায়িত্বগুলো পালন করা, সিরিয়ার সরকারের আদেশ নির্দেশ পালন করা। তারপর পরবর্তী ধাপে রয়েছে আইন আল আরব থেকে ভারী অস্ত্র অপসারণ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে একটি পুলিশ বাহিনীতে কুর্দিশদেরকে নিয়োগ দেওয়া। এটি হলো লাল চিহ্নিত বক্সের ভিতরে তুরস্কের সীমান্তবর্তী একটি শহর। এই শহরটিতে এখন প্রচুর কুর্দিশরা বাস করছে। তাদের জন্য একটি সান্ত্বনা পুরস্কার আছে। সান্ত্বনা পুরস্কার হলো, ঠিক আছে, তোমাদের এলাকার অভ্যন্তরীণ নিরাপত্তা দেখার জন্য একটা আনসার বাহিনীর মতো একটা পুলিশ বাহিনী হবে, এটা কুর্দিশদের দ্বারা হবে, তবে এই বাহিনী পূর্ণভাবে সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে থাকবে। তোমাদের এলাকায় কার ছেলে কার মেয়ের সাথে পালালো এগুলো তোমরা দেখাশোনা করো, কোনো সমস্যা নেই, কিন্তু এই এলাকার সীমান্ত বর্ডার ক্রসিং সবকিছু থাকবে সিরিয়ার সরকারের নিয়ন্ত্রণে।
এবং পরবর্তীতে বলা হয়েছে আইএস এর সদস্য যারা ছিল তাদের পরিবার, তাদের কারাগারের সব দায়িত্ব সিরিয়ার সরকার নেবে এবং সিরিয়ার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নিয়োগগুলো Syria কিছু কিছু জায়গায় এসডিএফ এর সাথে আলোচনা করে নিয়োগ দিবে কুর্দিশ এলাকাগুলোতে। সিরিয়ার ভেতরে যেই কুর্দিশরা আছে, যারা সিরিয়ার নাগরিক না, তাদেরকে বহিষ্কার করা হবে Syria থেকে এবং আইএস এর বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখবে সিরিয়ান সরকার। সবচেয়ে শেষ কথা হলো, আফরিন এবং শেখ মাকসুদ যে এলাকাগুলো সিরিয়ার মানুষ বাস করত, যুদ্ধের কারণে তারা বাড়িঘর ছাড়া হয়েছে, তারা আবার ফিরে আসার সুযোগ পাবে, তবে সেটা খালি হাতে, কোনো অস্ত্রশস্ত্র নিয়ে আসা যাবে না। অর্থাৎ সিরিয়ায় কুর্দিশদেরকে সম্পূর্ণরূপে নিরস্ত্র করার একটি গ্রেট পরিকল্পনা নিয়ে এগুচ্ছে সিরিয়ার সরকার। আজকে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা সিটিতে স্বাক্ষর করেছেন।
أيضا بأن التلفزيون العربي حصل على نص الاتفاق. يقول هذا الخبر العاجل أن الاتفاق ينص على دمج كافة المؤسسات المدنية بمحافظة الحسكة ضمن مؤسسات.
প্রিয় দর্শক, আপনাদের চোখের সামনে Syria যেভাবে তার ভূখণ্ড ফেরত পেল, ইরানি মিডিয়ার সংবাদ শুনে কিছু মানুষ সবকিছুর মধ্যে সন্দেহ করে, সবকিছুর ভিতরে আমেরিকার ষড়যন্ত্র খোঁজে। ভাই, আমেরিকানরা ভাত খায়, আর কেউ ভাত খায় না? পৃথিবীতে কি আমেরিকানরা সুপার ট্যালেন্ট, আর কেউ ট্যালেন্ট নাই? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত বলেছে, এরদোয়ান এবং আপনার যে টিম আছে, they are smart and intelligent. সুতরাং মধ্যপ্রাচ্যে আমেরিকার কথাই শেষ কথা, এমনটা মনে করার দিন শেষ। মধ্যপ্রাচ্যে আরো অনেক বুদ্ধিমান শাসকরা আছে এবং মধ্যপ্রাচ্যের ক্ষমতায় কে আসবে কে যাবে এটা শুধু আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কলমের খোঁচায় হবে, বিষয়টা এরকম নয়। এখানে এখানে এই অঞ্চলের শক্তিশালী দেশ দেশগুলো, শক্তিশালী রাষ্ট্রনায়করাও সিদ্ধান্ত নেবে। এবং সিরিয়ার এই বিজয়ের মাধ্যমে আমেরিকান সেনাদের ইরাক থেকে এবং Syria থেকে তাদের দেশে ফেরত যাওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছেন এরদোয়ান এবং জোলানি। তাদেরকে লিভ দেয়া হচ্ছে, ছুটি দেয়া হচ্ছে, বাছারা তোমরা অনেকদিন কষ্ট করেছো আরবের মরুভূমিতে, যাও এখন মিয়ামি বিচে যেয়ে একটু গোসল টোসল করো, পরিবারের সাথে সময় কাটাও। প্রিয় দর্শক, আজকের মতো শেষ করছি আমাদের লাইভ। আবারও দেখা হবে তুর্কিপিডিয়া নিউজে। আল্লাহ হাফেজ।